Good morning everyone, চলে এসেছি নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। এবার আমরা ভালোভাবে রেডি হয়ে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তাহলে কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পাশে যে রামকৃষ্ণ মিশন Exibition হয় প্রতি বছর, সেখানে। এবার রাস্তা দিয়ে যেতে যেতে মৌয়ের মাথায় একটা পায়রা পটিও করে দিল। মৌ তো প্রচন্ড চেঁচাচ্ছিল, তাই জন্য মা একটা রুমাল দিয়ে ওর মাথাটা মুছে দিয়েছে। তারপরে আজকের ভাবি আর বর্মাও আমাদের সাথে যাবে। এবার এক্সিবিশনটা শুরু হয় দুপুর তিনটে থেকে আর বন্ধ হয়ে যায় অ্যারাউন্ড সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তাই জন্য বেশি দেরি না করে আমরা সাড়ে তিনটে ওখানে হাজির হয়ে গেলাম। আমি তিনটের সময় স্কুল থেকে ফিরেছিলাম, তো বেশিক্ষণ বসার টাইমও পাইনি বাড়িতে, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। তাই জন্য আমার মুখ দেখেও বুঝতে পারবেন যে আমি প্রচন্ড টায়ার্ড আছি। এবার এই এক্সিবিশনটা প্রতি বছরই হয়, এতে নতুন কিছু একটা নেই যদিও, তাও আমাদের প্রতি বছর আসতে খুবই ভালো লাগে, কারণ মিশনের সব স্টুডেন্টরা অনেক কিছু বানায়, হাতের তৈরি জিনিস বিক্রি করে, তাই জন্য আমরা প্রতি বছর আসি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সবজি শো করে রাখা আছে। এর কনসেপ্ট আমি আজ পর্যন্ত বুঝিনি, কিন্তু যতদূর আমার মনে হয় সব থেকে অদ্ভুত রকমের দেখতে সবজিগুলোই এখানে শোকেস করা থাকে। অন্য অন্য বছরে আরো অদ্ভুত রকমের থাকে, কিন্তু এবছর আমার সবকটা নর্মালি লাগলো।
এবার কয়েকটা সবজি আর কতক্ষণই দেখবো, তাই জন্য আমরা বেরিয়ে এলাম। এবার এটা হচ্ছে আমার আসল ইন্টারেস্টের জায়গা। এখানে সব স্টুডেন্টসরা বানিয়েছে হচ্ছে সায়েন্সের মডেল। তো নর্মালি আমি এই মডেলসগুলো প্রতি বছরই দেখি এসে এসে একটা একটা করে। একজন একটা রাইফেলও বানিয়েছিল, কিন্তু বেশি ভিড় বলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। এবার মা ভিডিও করছিল বলে দুটো বাচ্চা স্ট্যাচুর সামনে গিয়ে পোজ দিয়ে দাঁড়িয়েছিল। দেখুন কি মিষ্টি লাগছে দুজনকে। তারপরে চলে এলাম অন্য একটা রুমে, হাতে বানানো সব জুয়েলারি রাখা ছিল, ওগুলি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম আমরা। তারপরে ওখান থেকেও বেরিয়ে গেলাম। আমরা প্রথমে ভেবেছিলাম এগুলো এখানে সেলের জন্য, কিন্তু না, এখানে সবকিছু শুধু দেখানোর জন্য। ইনফ্যাক্ট হাত দেওয়াও মানা ছিল। তারপরে আমরা এক্সিট খুঁজে পাচ্ছিলাম না বলে আর একটা রুমের ভিতরে ঢুকে গেছি। এই রুমটার তো আরোই আমি কনসেপ্ট বুঝতে পারিনি। এইখানে শুধু টেবিলের উপরে কয়েকটা পাতলা পাতলা বই রাখা ছিল, যেগুলো অবভিয়াসলি আমরা খুলে তো দেখিনি। তারপরে এক্সিট দিয়ে বেরিয়ে গেলাম। তারপরে এসে দেখলাম অনেকগুলো স্টলস বানানো ছিল, যেখানে আসলে হাতে বানানো জিনিসগুলো বিক্রি হচ্ছে। এখানে প্রচুর সুন্দর সুন্দর পেন্টিং ছিল যেগুলো ওরা বিক্রি করছিল, যেটা আমি অ্যাজিউম করলাম সব স্টুডেন্টসরাই বানিয়েছে, বাট এর প্রাইস গুলো অনেকটাই বেশি ছিল। যদিও বেশি হওয়ারই কথা, কারণ এরা সবাই অনেক টাইম নিয়ে এগুলো হাতে বানিয়েছে যেহেতু। আর সামনে যে ছোট ছোট ফুল ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ক্লে দিয়ে বানানো। সবকিছুই খুবই সুন্দর ছিল, বাট আমরা ওখান থেকে কিছু কিনিনি। ওখানে আরো প্রচুর মডেল ছিল, সবাই বানিয়েছে। আর এক্সিবিশনটা এতটাই বড় যে সবকটা দেখা তো সম্ভব ছিল না। এখানে একজন ফটোগ্রাফারও ছিল, তার তোলা পিকচার গুলো এখানে ফ্রেম করে বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর পিকচার ছিল ওখানে, কিছুজন কিনছেও।
তারপরে আমরা চলে এলাম বিভিন্ন আরো স্টলের জায়গাগুলোতে, যেখানে লোকাল সেলাররা আরো এক্সট্রা প্রাইস দিয়ে এখানে সব জিনিস বিক্রি করছিল। তাছাড়া এখানে একটা গানের পারফরমেন্সও হচ্ছিল, যেখানে লোকেরা বসে দেখে। বাকিটা আপনারা দেখে নিন।
এবার আমাদের মোটামুটি সবকটাই স্টল দেখা হয়ে গেছে এক্সিবিশনে। আর আমরা চলে এসেছি খেতে, কারণ আমাদের প্রচন্ড খিদে পাচ্ছিল।
তে
তাই জন্য বর্মা আমাকে আর ভাবিকে পাপড়ি চাট কিনে দিয়েছে, আর মৌকে হচ্ছে আলু স্প্রিং রোল এরকম কিছুটা ছিল, এই দুটো আমাদের কিনে দিয়েছে।
লো
তো পাপড়ি চাটটা তো আমরা খুব ভালো করে খেয়ে নিয়েছি। আর মৌয়ের ফ্রাইড পটেটোটাও চলে এসেছে, সরি ওটা স্প্রিং পটেটো। আর মৌ যখনই যেখানে যায় তখনই এটা কেনে। আমার মুখটা ইগনোর করবেন, আমি খাওয়া একটু ব্যস্ত। আর ওখানে ভাবি আর একটু মিষ্টি নিতে গেছে, কারণ ভাবি পাপড়ি চাটটা খুব একটা মিষ্টি লাগে।
আর সে
আর আমি মৌ থেকে একটু একটু খাচ্ছিলাম, কারণ এই জিনিসটা আমার খুব একটা পছন্দ নয়, তাও একটু খেয়ে দেখলাম।
নি
আর মা আর বড়মা তো খাবে হচ্ছে ঘুগনি, তাই জন্য দু প্লেট ঘুগনিও নিয়ে নিয়েছে নিজেদের জন্য। মা তো আমার গালে একটু দিয়েও ছিল, কিন্তু ঘুগনিটা আমার খুব একটা পছন্দ হয়নি এখানে। আমার যদি ঘুগনি খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমি এখান থেকে আর নিইনি। বড়মা আমাদেরকে পাপড়ি চাটও কিনে দিয়েছিল বাড়ি নিয়ে যাওয়ার জন্য, খালার জন্য। তো পাপড়ি চাটটা আমরা প্যাকও করে নিয়ে বাড়ির দিকে চললাম। বাড়ির দিকে যাচ্ছিলাম তখনই দেখলাম একটা জুসের এরকম একটা স্টল মতন ছিল, যেটার দিকে মৌ তাকিয়েছিল, কিন্তু মৌয়ের যেহেতু সর্দি হয়েছে মৌকে দেওয়া যাবে না ওটা।
তা
তারপরে আমরা চলে গেলাম ঘুগনির দিকে, কারণ ওইদিকে যে এখান থেকে কিনেছিলাম ঘুগনির ওটা খুব একটা ভালো ছিল না। আর আমার তো ঘুগনি খাওয়ার খুবই ইচ্ছা করছিল, তাই জন্য এটা নিয়েছি আমরা। অ্যাকচুয়ালি আমরা তিনটে নিয়েছি, একটা ভাবির জন্য, একটা আমার আর একটা মৌয়ের। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে খেয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছিলাম।
তারপরে মনে পড়লো যে মেলায় এসেছি আর এরম মিষ্টি কয়েকটা জিনিস দেখে আর না কেনার ইচ্ছা হয়, এরম তো হয় না।
তাই জন্য আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে কি নেওয়া যায়। যেখানে আমরা এই খাজা দেখতে পেয়েছিলাম, আমরা তো খাজা বলি, আপনারা কি বলেন বলবেন।
তো মা নিয়েছিল একটা প্যাকেট আমাদের জন্য আর একটা প্যাকেট বম্মাদের জন্য। আর মৌ ওই মালপোয়া খাবে বলে জেদ করছিল, তাই জন্য মৌয়ের জন্য একটু নিয়ে নিয়েছি। তারপরে আমি আর ভাবি গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে মাঝখানে মৌ একবার বলেছিল যে ও ফুচকা খাবে, তাই জন্য মৌকে বম্মা ফুচকা কিনে দিচ্ছে ওখানে দাঁড়িয়ে। এবার ভাবি আর বম্মা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এই জন্য আমরা তখন ফুচকা নিচ্ছিলাম। আর ভাবি আর মামা চলে গেছে অটো করে। মামা আর ভাবি চলে যাচ্ছে, আর আমরা ফুচকাটা নিয়েও চলে যাবো কিছুক্ষণ পর।
এবার অনেকক্ষণ ধরেই মাঠে গান করার মানে কি একটা ফাংশনের আওয়াজ আসছিল, আর তার কিছুক্ষণ পরেই পাপা কল করেছিল। তারপরে আমরা জানতে পারলাম যে একজন ফেমাস সিঙ্গার এখানে গান করতে এসছে, তাই জন্য মৌ, পাপা আর মা চলে গেছে ওইটা ফাংশনটা আর কি দেখতে। তারপরে জানতে পারলাম যে ওটা কুণাল গানারিওয়ালা, তো ওনারই একটা ছোট শো হচ্ছিল এখানে, সেটাই মা, পাপা আর মৌ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলো। আমি তো যাইনি, কারণ আমি প্রচন্ড টায়ার্ড ছিলাম। স্কুল থেকে আসার পরে অতক্ষণ ধরে আমরা এক্সিবিশনে হেঁটেছি, তো আমার প্রচন্ড টায়ার্ড লাগছিল। আর মৌয়ের তো প্রচন্ড এনার্জি যখন কোথাও একটা ঘুরতে যাওয়ার কথা হবে, তাই জন্য মৌ বেশি কোনো কথা না বলে চলে গেছে। তো এই ছিল আজকের এই ভিডিওটা, আপনাদের কেমন লাগলো জানাবেন। তো আজকের ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye, good night.